হ্যালো এভরিওয়ান, মিরাজ বলছি দুবাই থেকে। টাকা নাকি ডলার, নাকি সাথে ক্যারি করব দেরহাম? অনেকের মনেই এই ধরনের প্রশ্ন থাকে আমরা যারা দুবাইয়ের উদ্দেশ্যে বাসা থেকে রওনা হই। স্পেশালি স্টুডেন্টরা খুবই কনসার্ন থাকেন যে আমি কি আসলে টাকা ক্যারি করা উচিত, নাকি আমার দেরহাম ক্যারি করা উচিত, নাকি ডলার ক্যারি করা উচিত। তো আজকের ভিডিওতে একদম সম্পূর্ণ বিষয়টা সুন্দরভাবে আমার অভিজ্ঞতা থেকে এক্সপ্লেইন করার চেষ্টা করব। ভিডিওর শুরুতেই আমি একটা জোস অ্যাপসের কথা আপনাদেরকে বলবো। আপনারা যারা বাংলাদেশে টাকা পাঠাতে চান দুবাই থেকে অথবা পৃথিবীর যে কোনো জায়গা থেকে, আপনারা ট্যাপ ট্যাপ সেন্ড নামের অ্যাপসটা ইউজ করতে পারেন। এই অ্যাপটা দিয়ে আপনি প্রথমেই ট্রানজ্যাকশনের ক্ষেত্রে দুবাই থেকে যদি আপনি পাঠান, যেহেতু আমি দুবাই নিয়ে ভিডিও বানাই, দুবাই থেকে যদি আপনি পাঠান সেই ক্ষেত্রে আপনি পাবেন 20 দেরহাম জয়েনিং বোনাস। আর সেই বোনাসটা পেতে হলে অবশ্যই রেজিস্ট্রেশন করে প্রথম ট্রানজ্যাকশন করার সময় আমার এই যে দেখানো যে কোডটা, এই কোডটা ওইখানে ডায়াল করে নেবেন। প্রথমে একটা ইনসিডেন্ট শেয়ার করি যে আমি কি ক্যারি করেছিলাম। আমি ক্যারি করেছিলাম হচ্ছে টাকা, বাংলাদেশি টাকা দুবাইতে আসার জন্য। সব টাকা আমি কোনো কনভার্সন না করে আমি টাকা ক্যারি করি। কারণ আমার যেটা অভিমত সেটা হচ্ছে, যখন আপনি ডলারে কনভার্ট করবেন কোনো একটা কারেন্সি, তখন কিছু টাকা আপনার কমে যাবে, কমিশন, তারপরে হচ্ছে ওই কি বলে এক্সচেঞ্জ করার সময় কিছু টাকা আপনার কম লস হবে আর কি। আবার যদি আপনি ডলার করে আনেন সেই ক্ষেত্রে আবার এখানে এসা ডলারটা আবার দেড়হামে করতে আরও কিছু টাকা লস হবে। তো এই কনসেপ্টটা মাথায় নিয়ে আমি টাকা ক্যারি করি। তো টাকা ক্যারি করার পরে আমি একটা চমৎকার সমস্যার মধ্যে পড়ি। সমস্যাটা হচ্ছে যখন আমি দুবাইতে আসি, আসার পরে আমি ওই টাকাটা আসলে ভাঙাতেই পারতেছিলাম না। এটার অন্যতম কারণ হচ্ছে দুবাইতে বাংলা টাকা এক্সচেঞ্জ কোম্পানিগুলা বা প্রতিষ্ঠানগুলা কিনতেই চায় না, নাই বললেই চলে। মানে ওনারা এই ধরনের এমন ধরনের রেট বলবে আপনাকে, আপনার মনে হবে মানে বাংলা টাকা নিয়ে এসে সম্ভবত বিপদই পড়ে গেলাম। কারণ নর্মালি দুবাইয়ের দেরহাম বাংলাদেশি টাকা এগেনস্টে এক দেরহাম কিনতে আমাদের 33 টাকার আশেপাশে লাগার কথা বাংলাদেশি কারেন্সি, কিন্তু আপনাকে এখানে অফার করবে যেমন 42 টাকা এক দেরহামের জন্য, অথবা 43 টাকা এক দেরহামের জন্য, বা 40 টাকা এক দেরহামের জন্য, যেটা মানে একটা বড় কনভার্সনের ক্ষেত্রে খুবই বড় একটা লস হওয়ার সম্ভাবনা থাকে। তো এটা ক্যালকুলেশন করার পরে আমি আসলে কোনোভাবে আমার টাকাটা ভাঙাতে পারছিলাম না। আর ম্যাক্সিমাম মানি এক্সচেঞ্জে আসলে টাকা নিচ্ছিলই না, ওরা আর কি ডলার চাইতেছিল অথবা ইন্ডিয়ান কারেন্সি ওরা খুব সহজে নেয়, কিন্তু বাংলা টাকাটা নিতে চাচ্ছিল না। তো খুবই সমস্যার মধ্যে পড়ি। ভাগ্য ভালো যে আমার কাছে আমার এক ছোট ভাইয়ের পরিবার থেকে কিছু দিরহাম দিয়ে দিয়েছিল ওকে দেওয়ার জন্য। তো ওইটা ছিল, ওইটা দিয়ে আমি কিছুদিন সার্ভাইভ করার পরে তো সামহাও আমি কোনোভাবে ওইটা এক্সচেঞ্জ করতে পারি, কিন্তু বেশ কিছু টাকা আমার লস হয়। তো ওইখান থেকে যে লার্নিং, সেই লার্নিংটি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি যেটা দেখেছি, মানে এখন সলিউশনটা বলতেছি যে আপনি আসলে টাকা ক্যারি করবেন নাকি ডলার ক্যারি করবেন না দিরহাম ক্যারি করবেন। দুবাইয়ের কারেন্সি হচ্ছে দিরহাম। তো আমি যেটা দেখেছি যে বাংলাদেশ এয়ারপোর্টে আমাকে ওই যে নর্মালি তো 33 টাকার আশেপাশে থাকে, তো আমাকে ওই 33 টাকার আশেপাশে অফার করতেছিল বাংলাদেশ এয়ারপোর্টে, কিন্তু আমি সেখান থেকে করি নাই, কারণ আমার মনে হয়েছিল যে আমি এখানে এসে আরও কমে করতে পারবো, কিন্তু আসলে আলটিমেটলি হয়নি। তো যতটুকু দেখলাম বাংলাদেশের এয়ারপোর্টে আমি আসা পর্যন্ত আমি পাইছি যে ওইখানে খুবই কম লসের মধ্যে দিয়ে আমি টাকাটা কনভার্ট করতে পারি দিরহামের মধ্যে। অর্থাৎ সলিউশন হচ্ছে যদি আপনি ডলার ক্যারি করেন সেই ক্ষেত্রে আপনি একটা ভালো রেট পাবেন, এটার নো ডাউট। কিন্তু যদি আপনি একটা ভালো রেট পেতে চান, মানে আপনি দুইবার কনভার্সন করতে চাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনি টাকা ক্যারি করতে পারেন, কিন্তু সেই টাকাটা সেই দিনের যেই এক্সচেঞ্জ রেট বাংলাদেশ ব্যাংক কর্তৃক যেটা দেওয়া হয় সেটা দেখে এয়ারপোর্টের যে কনভার্সন রেটটা ওইটার সাথে মিলাবেন, কয়েকটা মানে এক্সচেঞ্জে যাবেন, যাওয়ার পরে মিলাবেন, যদি একটু ভালো রেট পান সেই ক্ষেত্রে বাংলাদেশের এয়ারপোর্ট থেকে আপনার কাছে যত টাকা আছে সেটা দেড়হামে কনভার্ট করে তারপরে নিয়ে আসুন। এতে করে আপনার এইখানে এসে যে ওই যে টাকা এক্সচেঞ্জ করে দেড়হাম করার যে একটা হেডেক, এটা আপনাকে নিতে হবে না। তো আমি এইটা খুবই সমস্যার মধ্যে পড়ছিলাম, যার কারণে আমার মনে হয়েছে যে অনেকে এই ধরনের সমস্যায় পড়তে পারে, তাই আমার সাবস্ক্রাইবারদের জন্য এই ভিডিওটি তৈরি করা। এখন আমি একটু বলি, সেটা হচ্ছে আমি কিভাবে আসলে সমাধান করেছি। সেটা হচ্ছে আমি কিছু লোকজনকে খোঁজার চেষ্টা করেছি যারা আসলে বাংলাদেশে যাবে। তো বাংলাদেশে যাবে মানে তার কাছে কিছু দেড়হাম আছে যেটা টাকাতে কনভার্ট করতে হবে। তো আমি তাকে অফার করেছি যে ভাই আমার কাছে এত টাকা আছে, আমি আপনাকে টাকা দিচ্ছি, আপনি আমাকে দিরহাম দিয়ে দেন। তো ওইভাবে আমি কিছুটা কনভার্সন করে লস হয়েছে, কিন্তু আমি আমার এটা ম্যানেজ করতে পেরেছি। তো আপনারাও এই নিনজা টেকনিকটা কাজে লাগাতে পারেন আপনাদের যদি এই ধরনের সমস্যায় পড়তে হয়। তো এই ছিল আজকের ভিডিও। আমি কিন্তু প্রত্যেকটা কমেন্টসের রিপ্লাই দেই এবং সাথে সাথে দেওয়ার চেষ্টা করি। আর এরপরও যদি কারো কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টস করবেন, আমি সামনেও দিব, অবশ্যই দিব। আর যদি আরও বেশি সমস্যা ফেস করেন সেই ক্ষেত্রে ভিডিও ডেসক্রিপশন থেকে আমার ফেসবুক আইডিতে মেসেজ করতে পারেন। আর যদি আমার কথাবার্তা মাঝে মাঝে ভালো লাগে, একটু উপকার হয়, তাহলে ফলোও করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরে কোনো নতুন ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। মিরাজ বলছিলাম দুবাই থেকে।